নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন। আমিও আছি ভালো। আমার এই ছোট্ট কুটির চ্যানেলটির আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকলকে জানাই সুপ্রভাত। এখন বাজে প্রায় সকাল 8টা, আর এদিকে দেখতেই পাচ্ছেন সকালবেলাতেই বৃষ্টি শুরু। আজকে সকালবেলায় বৃষ্টি দেখা মিলল। তো এই দিকে চলে এসেছি আমি এই ছোট্ট খুদে দুটোর ভিডিও করতে। ভিডিওটা করার কারণ আছে, কারণ দুদিন আগ পর্যন্ত এদের চোখ ফুটেছিল না। তো আজ দেখছি বিড়াল ছানা দুটির দেখছি চোখ ফুটে গিয়েছে। তো দুদিন ধরেই দেখছি চোখ ফুটে গিয়েছে। তো সেভাবে না এখানটায় একটা মই মতো ছিল, তার জন্য ভিডিও করা যাচ্ছিল না, তো দেখাও যাচ্ছিল না। আজকে আমার শ্বশুরমশাই এই দুটো বিড়াল ছানা দুটিকে আজকে আমাদের ছাদেই দিয়ে আসবে। কারণ কি হয়েছে ব্যাপারটা হচ্ছে, এই যে আমাদের ঘরটা, এই ঘরটা তো আপনারা জানেনই, এটা আমার শ্বশুরমশাইয়ের ঘর। আর ওই দেখতে পাচ্ছেন ওর মাটা দেখছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছি। তো ওর মাটাও দেখছে যে ওর বাচ্চা দুটো আমার শ্বশুরমশাই এখন বস্তায় করে নিয়ে ওই সোজা ওপরে দিয়ে আসবে। এমনি বাইরে কোথাও দিয়ে আসবে না, কারণ এই সময় যেহেতু কোথাও দিয়ে আসতে নেই, তো তার জন্য ওপরে রেখে আসবে। ওপরে রেখে আসবে, ওর মাও যাতে দেখতে পায় তার জন্য ওর মাকেও পেছন পেছন আমরা নিয়ে আসছি। এদিকে ছাদে কোথায় রাখবে সেটা বুঝতে পারছে না, তো আমি বললাম যাও আমাদের পুরনো ছাদটায় রেখে আসো। পুরনো ছাদটায় রেখে আসলে বিড়ালটা যেতেও পারবে, আবার অসুবিধাও হবে না। তাই আবার ও দেখছে, আর এদিকে বাবুও আমার শ্বশুরমশাইও গিয়ে রেখে আসছে। তো একদিকে ভালোই করেছে, কারণ মিস্ত্রি আজকে ঢুকে পড়বে। আজকে মিস্ত্রি ঢুকে আমার শ্বশুরমশাইয়ের ঘরটাকে ঠিক করবে। মানে প্লাস্টার যেহেতু করা হয়নি, সেহেতু প্লাস্টার, নিচের শান সবটাই করে ফেলবে। ওর জন্যই সেই তোড়জোড় লেগেছে আজকে। আর ওই যে টিন দিয়ে ঢাকা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটাই রেখে এসেছে বিড়ালটা, যাতে বৃষ্টি ফিষ্টি গায়ে জল টল না লাগে, ওর মাও যাতে দেখতে পায় সেই ব্যবস্থাই করেছে। আর এই ঘরটা দেখতেই পাচ্ছেন, এদিকে নিচের মাটি আর ওপরে এই যে এইভাবে ইয়ে করা, ওই জন্য আমার শ্বশুরমশাই বাঁশ ফাঁস সব এনে রেডি করে রেখে দিয়েছে, শুধু মিস্ত্রি আসার পালা। মিস্ত্রি আসলেই সমস্তটা আমার শ্বশুরমশাই গুছিয়ে ফেলবে। মিস্ত্রিদের আসার কথা 9টার সময়, ওরা 9টার সাথে 9টাতেই চলে আসে, কিন্তু আজকে আবার দেখছি একটু দেরি করছে। যেহেতু 10টা 10:30 বেজে গেছে, এখনও পর্যন্ত আসার নাম নেই। তো আমার শ্বশুরমশাই ভাবছে হয়তো আসবে না, তো তার জন্য আবার দেখতে গিয়েছেন। এর মধ্যে আমি আবার চা বসিয়েছি। তো দেখে আমার শ্বশুরমশাই বলছে ওরা আসছে, তুই চাটা বসা। তো আমি আবার এদিকে চা রেডি করে রাখলাম, আসলেই দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। তো এইদিকে চা কাপের মধ্যে ঢেলে রাখছি, ঢেলে রাখতে রাখতেই দেখছি এর মধ্যে ওরা চলে এসেছে। আমি বলছি ভালো হয়েছে, কাজ করার আগে একটু চাটা খেয়ে নিক, খেয়ে নিয়ে তারপরে কাজ করতে যাক। তো এর মধ্যে আমি আবার হচ্ছে 3 কাপ চা করেছি, কারণ তিনজন তো, তিনজন মিস্ত্রি আজকে এসছে। তো যেহেতু তিনজন এসছে, তো তার তিনজনের জন্য 3 কাপ চা আমি নিয়ে যাচ্ছি ওই ঘরে, যেখানে মিস্ত্রিরা কাজ করছে। তার মধ্যে হয়েছে কি জানেন, আজকে রান্নার দায়িত্ব আমার পড়েছে। আমার শাশুড়ি মা আজকে বাড়িতে নেই। তো আজকে যেহেতু রবিবার, রবিবারে আজকে আমাদের একটা বিয়েবাড়ির ইনভিটেশন আছে, তো সেই বিয়েবাড়িতেই মা গিয়েছে। আমার শাশুড়ি মা আর যাই হোক বিয়েবাড়ির সমস্ত নিয়মকানুন জানেন। তো যেখানেই বিয়েবাড়ি টিয়েবাড়ি হোক না কেন, তখন সবাই আমার শাশুড়ি মাকে ডাকে। শুধু বিয়েবাড়ি বলে নয়, যে কোনো পুজো আচরা, এই যে ছয় ষষ্ঠী হয়, সেই ছয় ষষ্ঠীর যা যা নিয়ম কানুন, তারপরে পুজো আচরার যা যা নিয়ম আছে, সবটা আমার শাশুড়ি মা জানেন। তো ওনারও হয়তো আমার শাশুড়ি, তার শাশুড়ি মায়ের কাছ থেকে অল্প অল্প করে জানা, তো এই করে করেই উনি সবটা জানেন। আমাদের পাড়ার যে কোনো পুজো হলেই আমার শাশুড়ি মায়ের কাছে সবাই আসে শুনতে, যে কী দরকার বা কী কী লাগবে, পুজোয় কী কী হয়, সমস্তটা জানতে আসে। তো সেই রকমই আজকে যেহেতু তার বাড়ি মেয়ের বাড়ির বিয়ে, তো মেয়ের বাড়ির যেহেতু প্রচুর নিয়ম থাকে, তো তার জন্য আমার শাশুড়ি মাকে তারা নিয়ে গেছেন। বলেছেন যে আজকের দিনটা আপনি আমাদের বাড়িতে বিয়েবাড়ির যা যা নিয়ম কানুন যা যা হবে, হলুদ কোটা থেকে শুরু করে অবধি বা সমস্তটাই আপনাকে দেখতে হবে। তাই আমার শাশুড়ি মা সেখানে গিয়েছেন। তাই রান্নার দায়িত্বটা আমার পড়েছে। সেরকম কিছুই না, আমার শাশুড়ি মা অর্ধেক রান্না রান্না করেই গেছেন, শুধু ডিমের ঝোলটা আমি রান্না করব। তো আজকে দুপুরবেলা দেখতেই তো পাইলেন যে আমি আলু আর ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ রসুনটা কাটা ছিল না, সেটা কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে আমি আবার একটু বাটনা করে নিচ্ছি। অল্প একটু মশলা তো, তাই আর মিক্সিটা বের করলাম না। আমাদের আবার মিক্সিটার কি সমস্যা জানেন তো, বড় বড় দুটো মিক্সির বাটি আছে, ছোট যেই একেবারে ছোট যেটা পাওয়া যায় সেই ছোটোটা আমার শ্বশুরমশাই না আনতে পারেননি, ভুল করে ওই বড় দুটো নিয়ে চলে এসেছেন। তো তার জন্য আমাদের একটু অসুবিধাই হয়, অল্প মশলা হলে তখন আমাদের শিলপাটাটাই দরকার হয়। তো আমি আবার যেহেতু পেটে চাপ দিয়ে বসতে পারবো না, তার জন্য একেবারে নিচে বাবু হয়ে বসে তারপরে শিলপাটা দিয়ে বাটছি। আমার শাশুড়ি মা তাও বারণ করলেন যে তুই শিলপাটা দিয়ে বাটিস না, যেটুকু মশলা হয় ওই বড় বাটিতেই করিস, কিন্তু বড় বাটিতে জানেন তো মশলা ভালো হয় না। তো এদিকে আবার ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি এদিকে চলে এসেছি ডিম কটা ভাজতে। তো চারজন মানুষ যেহেতু, মাও আবার দুপুরবেলা খাবেন, তো চারজন মানুষের জন্য 4টে ডিম আমি রান্না করছি। এদিকে আলুগুলো ভেজে নিলাম, ডিমটা ভাজা হয়ে গেছে। এদিকে দেখুন এই যে ডিমগুলো ভাজা হয়ে গেছে, আর আলুগুলো আমি এবার ভেজে নেব ভালো করে।
আমার না এই ডিমের ঝোলটা আবার খুব একটা পছন্দের জিনিস নয়, মানে খাই, খাই না যে তা না, মোটামুটি খাই, সব ঠিক আছে, কিন্তু অতটাও পছন্দের জিনিস নয়। তো এইদিকে দেখতেই পারছেন আমি আবার মশলাটা দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ রসুন আদা বাটা, তারপরে লঙ্কা বাটা, সমস্ত মশলাগুলো দিয়ে লবণ হলুদ রেগুলার যা যা মশলা থাকে সেই সমস্ত মশলা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালো করে। কষিয়ে নেওয়ার পর তারপরে অল্প জল দিয়েছি, আজকে বেশি জল দিইনি। আমি আবার না ঝোলে বেশি জল দিয়ে ফেলি, তো তার জন্য আজকে মাপে মাপে অল্প অল্প করে জল ঢেলেছি। তো জল দিয়ে অল্প করে ফুটাবো, ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এই দেখুন আমার ডিমের ঝোল রেডি। আর ডিমের ঝোলের কালারটা কিন্তু দারুণ এসেছে বলুন। আসলে লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছিলাম তাই ওরকম। তো চলুন এদিকে আমি আবার চায়ের জল বসিয়ে দিয়েছি, আর একবার ওনাদের চা দেবো। তো চায়ের জলটা বসিয়ে দিয়েছি, ওদিকে আমি আবার স্নান করতে যাব। যেহেতু মিস্ত্রিরা কাজ করছে, আগে ভাগে স্নান করে নেওয়াটাই ভালো। তো এদিকে দেখুন 3 কাপ চা বসিয়ে দিয়েছিলাম, 3 কাপ চা রেডি। এবার চলুন গিয়ে দিয়ে আসবো। এর মধ্যে আমাদের মিঠি রানী চলে এসেছে। তো মিঠি রানী আসার পরেই ভেবেছে ওই ঘরে যাবে, ওই ঘরে যেতে গিয়ে দেখে এই দেখুন এই যে মিস্ত্রিরা কাজ করছে। তো দেখেও একটু ভয়ই পেয়ে গেল। তো ভয় পেয়ে গেছে বলে আমার কোলে সাথে সাথে উঠে পড়লো। আমি আবার ক্যামেরাটা ঠিক মতো ধরতে পারলাম না, ওর জন্য ওরকম ভিডিওটা লাস্টে হয়ে গেল। তো এদিকে দেখতেই পাচ্ছেন মিস্ত্রিরা কাজ করা শুরু করে দিয়েছে। সিমেন্ট বা বালি সবটাই চলে এসেছে, বালি এখনও আসেনি, সিমেন্টটাই এসেছে। আর এদিকে আমার হাজব্যান্ডও বাড়ি চলে এসেছেন। তো আমার হাজব্যান্ড আবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করছে যে আজকে কী রান্না হয়েছে গো। তা আমি আবার বললাম যে আজকে আমি ডিমের ঝোল রান্না করেছি, আর কি কলমি শাক আর কী কী যেন রান্না হয়েছিল। তো বললো ঠিক আছে আমি স্নান করে নিই, তারপর আমায় ভাত দিয়ে দিও। এর মধ্যে দেখো আমাদের মিঠি রানী খাটের উপরে উঠে খেলা করছে। তো ওর সাথেই বক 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 করছিলাম। আর ও যেই ফোনটা নেয়, ফোনটা নিয়েই না, ওর বাবা যেহেতু এখন ওর কাছে নেই, মানে ওর বাবা বাইরে কাজে গেছে একটু দরকারে, তো ওর বাবার কথা মনে পড়ে তো সারাদিন বাবা বাবা করে। তার জন্য ফোনটা দেখলেই ওই যে বাবা, হ্যালো বাবা বলে হ্যালো বাবা বলবে, আর এইভাবে কথা বলবে। সে যে কী বলে ওই জানে। ওর ভাষা পুরো একেবারে চাইনিজ ভাষা ফেল, আমরা কিচ্ছু বুঝতে পারি না। মাঝে মাঝে যা হাসি পায় ওর ভাষা শুনলে। এই ভিডিওটি গত রবিবারের ভিডিও। আসলে আপনারা তো জানেনই মাঝে আমি কতগুলো দিন ভিডিও আপনাদের আপলোড দিতে পারিনি, তো কিছু অসুবিধার জন্য আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, একটু শরীর খারাপও ছিল তার জন্য আপলোড দিতে পারিনি। তো এই ভিডিওগুলো আগের ভিডিও, তো সেই ভিডিওগুলোই যেহেতু রেকর্ড করেছি আর যেহেতু বিয়েবাড়ি টিয়েবাড়ি গেছিলাম, তো তার জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটু লেট হয়ে গেছে ঠিকই, কিন্তু আপনারা একটু ম্যানেজ করে নেবেন।
সবাই দেখো গড়াগড়ি খাচ্ছে কিভাবে।
আমাদের মিঠি রানী, ফরফরানি, মিঠি রানী, এটা তুমি আমাদের মিঠি রানী, ফরফরানি, পাগলি, আমার পাগলি। কার সাথে কথা বলছো মা? ওদের ফোনটা ওখানে রেখে কথা বলছে উবুর হয়ে।
এদিকে দেখুন ভাত বেড়ে বসে আছি, অথচ আমার বরমশাইয়ের কোনো পাত্তাই নেই, কোনো দেখাও নেই। সে যে কখন গেছে, বললো আমি আসছি বলে নিয়ে আমাকে বললো তুমি ভাত বাড়ো, ভাত বেড়ে নিয়ে বসে আছি। আর আজকের মেনুতে হয়েছে, আমি তো আপনাদের বললামই আগেই যে আজকের মেনুতে হয়েছিল কলমি শাক, কচুর লতি আর হচ্ছে ডাল আর ডিমের ঝোল। ডিমের ঝোলটা আমি করেছি, বাকি সবটা মা করে গেছে। আর এদিকে দুপুরবেলা শুয়েছিলাম খেয়ে দিয়ে, তখন দেখছি আবার বালির লোক এসেছে। তো বালি দিয়ে তারপরে চলে গেল। তখন আমি তারপরে আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখছি আমার ননদরা চলে এসেছে। তো ও আবার এসে আমাদের বাড়িতেই সাজগোজ করলো, আর আমিও সাজগোজ করে নিলাম। ও সেই ফাঁকে সেই ভিডিওগুলো আর করা হয়নি, তো একবারে বেরিয়েই আমি ভিডিও করা শুরু করলাম। আমি বললাম থাক এখন আর ভিডিও করব না, একবারে রেডি হয়ে, কারণ ঘরের মধ্যে প্রচুর গ্যাঞ্জাম হচ্ছিলো, তো তার জন্য আর আমি আর ভিডিও করিনি। তো এদিকে এসে দেখছি যে বর বিয়েতে বসে পড়েছে। আর এই যে আমার শাশুড়ি আজকে হচ্ছে এই নেভি ব্লু কালার শাড়িটা পরেছে। তো আমি বললাম এই শাড়িটা পরো, যেহেতু বৃষ্টি হয়েছে আজকে, আবার সকাল থেকে দেখলাম বৃষ্টি হচ্ছিলো, একটু কাদা ভেজা ভেজা ভাব ছিল। তো এটা হচ্ছে কনের দিদি, তো কনের দিদি হচ্ছে আবার আমার ননদের বেস্ট ফ্রেন্ড আর কি। তো ওর জন্যই ওরা দুজনে বসে বসে গল্প করছিল। তো আর এদিকে আমরা হচ্ছে বউ দেখার জন্য উকি ঝুঁকি মারছিলাম। তো আজকের দিনটা তো এইরকমই যে সবার জীবনে যে কনে সাজটা কীরকম হয়েছে সেটা সবাই আমরা মেয়েটিকে চিনি হয়তো, আমাদেরই পাড়ার, কিন্তু আমাদের একটা ইচ্ছে থাকে না যে চলো দেখে আসি কেমন সাজিয়েছে, তো সেটাই দেখার জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার এক জা, আমার ননদ আর আমরা তিনজন ওখানে বসেছিলাম। তো বসে একটু কোল্ড ড্রিঙ্কস ছিল, কোল্ড ড্রিঙ্কস খেলাম, খেয়ে তারপরে চলে আসলাম খাবার টেবিলে। তো বেশি রাত হয়নি, যেহেতু সকাল সকালই দেখলাম সিট ফিট সব খালি আছে, তো ভাবলাম চলুন বসেই পড়ি। তো এদিকে বসে পড়েছি। নর্মাল খাবার দাবারই হয়েছিল, খাবার দাবার যথেষ্ট ভালো হয়েছিল। ডাল ভাত, মাছের মাথা দিয়ে ডাল ভাত, চিপস, আলু পটল আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে চিকেন, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি আর দইও ছিল, কিন্তু আমি দইটা খাই না যেহেতু, ওই জন্য দইটা আমি আর নিইনি। তো চলুন আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে চলে এসেছি, আবার বিয়ে দেখতে আসলাম। যে আমি আবার আমার ননদকে বলছি চলো আমরা একটু বিয়ে দেখে আসি। তো আমি আবার বসে আছি, এদিকে দেখাই যাচ্ছে না, ভেতরে ওদিকে দেখতেই পারছেন আপনারা, ওদিকে সাত পাক ঘুরছে কিন্তু ঠিকমতো দেখা যাচ্ছিল না। তো আমরা আবার দাঁড়িয়েই ছিলাম। তো ভাবলাম যে চলো একটু দেখেই নিই কীভাবে কীরকম বিয়ে হচ্ছে। বাড়িতে বিয়ে হলে সত্যি একটা আনন্দই একটা আলাদা থাকে। লজে টজে বিয়ে হলে পরে তার ব্যাপারটা একটু আলাদা থাকে, কারণ তখন টেনে টেনে সবটা বাড়ির থেকে সবটা টেনে টেনে নিয়ে যাওয়া, আর বাড়িতে হলে পরে তো কোনো অত চিন্তাই থাকে না। তো এদের এখানে জায়গাটা কম, তবুও এখানেই বিয়েটা করিয়েছে। তো এই দিকে বর আর হচ্ছে বউ হচ্ছে ঘরে যাচ্ছিলো সাত পাক দিয়ে, কি কি আর ব্যবস্থা আছে সেগুলো করবে। তার মধ্যে এরা আবার হচ্ছে গেট ধরেছে যে ঢুকতে দেবো না, আমাদের হচ্ছে পাওনাটা মিটিয়ে দিতে হবে। তো এটা তো এরা করবেই, এটা তো বাস্তব কথাই। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এদিকে এরা পাওনা টাওনা মিটিয়ে নিক, আমরা এদিকে বাড়িতে হাঁটা দিই। চলুন, অনেক রাত হয়ে গেল, এখন তাও প্রায় বাজে 12:30 মতো। তো তার জন্যই ভাবলাম চলুন বাড়ি যাই, বাড়ি গিয়ে রেস্ট নেব। টাটা সবাইকে।